আজকে আমরা তৈরি করব আলু বেসনের পকোড়া। তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel and welcome to a new cooking video. তো আজকে আমরা যেহেতু করব আলু বেসনের পকোড়া, তো দেখতে পাচ্ছ প্রথমে আমরা পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, তার সাথে একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর তার সাথে আর একটু লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়েছি, আর তার সাথে জিরা গুঁড়ো, তার সাথে পরিমাণ মতো একটু নুন আর সাথে চিনিও দিয়েছিলাম। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ বেসনে সমস্ত রকম মশলা দেওয়া হয়ে গেছে। এরপরে আলু ভাজার মতো যে আলুটা কেটে নিয়েছি সেটা বেসনের মধ্যে ঢেলে দিতে হবে। তারপরে সেটাকে জল না দিয়ে ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে জলটা কেটে পুরো ভালোভাবে মিক্সিং হয়ে যায়। তারপরে সেটাকে মিনিট চল্লিশ মতো রেখে দেওয়ার পরে দেখতে পাচ্ছ ফাইনাল রেজাল্ট। এরপরে আমরা এটাকে কড়াই দিয়ে দেখতেই পাচ্ছ এখন আমরা বেসনটাকে ভাজবো। বেসন দিয়ে যে কোনো রেসিপি আমাদের সকলেরই খুবই পছন্দের। আর তোমরা যারা এই প্রথম আমার ভিডিও দেখছো তো ভিডিওটা লাইক করে দিও আর একটা মিষ্টি কমেন্ট করে তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে নিও এরকম নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে বেসনটা কত সুন্দরভাবে ফুলছে আর দেখতে খুবই সুন্দর লাগছে। আর তোমরা চাইলে আলুর জায়গায় অন্য কোনো রেসিপিও ট্রাই করে দেখতে পারো। অ্যান্ড ফাইনালি আমাদের সন্ধ্যার জলখাবার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতগুলো পকোড়া, তো দেখেই তো আমার জিভে জল চলে আসছে। তো চলো এরপরে আমি এটা সৎ ব্যবহার করি, আর তোমরা একটা মিষ্টি করে কমেন্ট করে জানাও যে এরপরে কি নেক্সট ভিডিও তোমরা দেখতে চাও।